রহমত নিয়ে আসলো রমজান আবার ফিরিয়া, তুমি রাইখো রোজা পড়ো নামাজ গো, তোমার গুনাহ যাবে ঝরিয়া, হাসর রমজান রহমত লইয়া। বছর ঘুরে আসলো রমজান আবার ফিরিয়া, তুমি রাইখো রোজা পড়ো নামাজ গো, তোমার গুনাহ হাটাও কান্দিয়া, হাসর রমজান রহমত লইয়া। সকল মাসের চেয়ে উত্তম রমজানেরই মাস, সকল গুনাহ যাক পালিয়ে হইয়া হতাশ গো, হইয়া হতাশ। সকল মাসের চেয়ে উত্তম রমজানেরই মাস, সকল গুনাহ যাক পালিয়ে হইয়া হতাশ গো, হইয়া হতাশ। তুমি চাও ক্ষমা চাও মাওলার কাছে, তুমি চাও ক্ষমা চাও মাওলার কাছে, সেজদায় পড়িয়া হাসর রমজান রহমত লইয়া, তোমার গুনাহ কাটাও কান্দিয়া, হাসর রমজান রহমত লইয়া। মিছা কথা সাইরো সবাই সাইরো গিবত গাওয়া, নয়তো তোমার রোজার সওয়াব হবে না পাওয়া, তোমার হবে না পাওয়া। মিছা কথা সাইরো সবাই সাইরো গিবত গাওয়া, নয়তো তোমার রোজার সওয়াব হবে না পাওয়া, তোমার হবে না পাওয়া। তুমি রমজানেরই ওসিলাতে, তুমি রমজানেরই ওসিলাতে নাও গো তওবা করিয়া, হাসর রমজান রহমত লইয়া, তোমার গুনাহ কাটাও কান্দিয়া, হাসর রমজান রহমত লইয়া। বছর ঘুরে আসলো রমজান আবার ফিরিয়া, তুমি রাইখো রোজা পড়ো নামাজ গো, তোমার গুনাহ যাবে ঝরিয়া, হাসর রমজান রহমত লইয়া। বছর ঘুরে আসলো রমজান আবার ফিরিয়া, তুমি রাইখো রোজা পড়ো নামাজ গো, তোমার গুনাহ যাবে ঝরিয়া, হাসর রমজান রহমত লইয়া। তোমার গুনাহ যাবে ঝরিয়া, হাসর রমজান রহমত লইয়া।
ভোর সকালে উঠবো মাগো, খাবো মোরা সেহরি, রাখবো রোজা, করবো ইফতার, করবো মোরা তারাবি। ভোর সকালে উঠবো মাগো, খাবো মোরা সেহরি, রাখবো রোজা, করবো ইফতার, করবো মোরা তারাবি। বছর ঘুরে আবার এলো পবিত্র মাহে রমজান, আকাশ মাটি চন্দ্র তারা গাইছে যে খুশির গান। বছর ঘুরে আবার এলো পবিত্র মাহে রমজান, আকাশ মাটি চন্দ্র তারা গাইছে যে খুশির গান। ভোর সকালে উঠবো মাগো, খাবো মোরা সেহরি, রাখবো রোজা, করবো ইফতার, করবো মোরা তারাবি। ভোর সকালে উঠবো মাগো, খাবো মোরা সেহরি, রাখবো রোজা, করবো ইফতার, করবো মোরা তারাবি, করবো মোরা তারাবি। শত কষ্ট হলো মোরা রাখবো যে রোজা, রোজা রাখলে কমবে মোদের পাপের বোঝা। শত কষ্ট হলেও মোরা রাখবো যে রোজা, রোজা রাখলে কমবে মোদের পাপের বোঝা। ভোর সকালে উঠবো মাগো, খাবো মোরা সেহরি, রাখবো রোজা, করবো ইফতার, করবো মোরা তারাবি। ভোর সকালে উঠবো মাগো, খাবো মোরা সেহরি, রাখবো রোজা, করবো ইফতার, করবো মোরা তারাবি, করবো মোরা তারাবি। আমার ব্যাকুল মন তোমায় সারাক্ষণ, দরুদের সুরে সুরে যায় ডাকিয়া। কবে দিদার পাবো, রোজাতে আমি যাব, শান্তিতে দিল আমার যাবে ভরিয়া। আমার ব্যাকুল মন তোমায় সারাক্ষণ, দরুদের সুরে সুরে যায় ডাকিয়া। কবে দিদার পাবো, রোজাতে আমি যাব, শান্তিতে দিল আমার যাবে ভরিয়া। তোমারই অনুরাগে আমারই মনোবাগে, ভালোবাসার মালা গাতে নিশিদিন। রহমাতুল লিল আলামিন, রহমাতুল লিল আলামিন, রহমাতুল লিল আলামিন, রহমাতুল লিল আলামিন। তোমার পথের ধুলি মাখবো গায়, সালাম জানাবো গে তোমার রোজা। তোমার পথের ধুলি মাখবো গায়, সালাম জানাবো গে তোমার রোজা। কত আশা মনে জাগে ক্ষণে ক্ষণে, কত আশা মনে জাগে ক্ষণে ক্ষণে, দিদার পেলে শান্ত হবে মন জমিন। রহমাতুল লিল আলামিন, রহমাতুল লিল আলামিন, রহমাতুল লিল আলামিন, রহমাতুল লিল আলামিন। তোমার প্রেমে আমি হয়ে আনব না, দরুদের সুরে সুরে ডুবি রোজানা। তোমার প্রেমে আমি হয়ে আনব না, দরুদের সুরে সুরে ডুবি রোজানা। আমার এই মন জুড়ে শান্তির নহর ঝরে, আমার এই মন জুড়ে শান্তির নহর ঝরে, আধারে মন ঝলমলে রঙিন। রহমাতুল লিল আলামিন, রহমাতুল লিল আলামিন, রহমাতুল লিল আলামিন, রহমাতুল লিল আলামিন। মরে তো যাব একদিন আমি, ছেড়ে যাব দুনিয়ার মায়া সবই। মরে তো যাব একদিন আমি, ছেড়ে যাব দুনিয়ার মায়া সবই। মনে ঘরে কত পাপ যে জমা, ক্ষমা করো দয়াময় তুমি যে খোদা। মরে তো যাব একদিন আমি, ছেড়ে যাব দুনিয়ার মায়া সবই। বাবা গেছে, মা গেছে, গেছে ভাই বোন, আমিও তো চলে যাব রবে না বাঁধন। বাবা গেছে, মা গেছে, গেছে ভাই বোন, আমিও তো চলে যাব রবে না বাঁধন। এই যে দুনিয়া রঙের খেলা, ভুলে গেছি আমি খোদা যে তোমায়। মরে তো যাব একদিন আমি, ছেড়ে যাব দুনিয়ার মায়া সবই। মরে তো যাব একদিন আমি, ছেড়ে যাব দুনিয়ার মায়া সবই। সুন্নতে রাসূল সাথী মুবারক হো, বরকতে ভরপুর সারাটা জীবন হোক। সুন্নতে রাসূল সাথী মুবারক হোক, বরকতে ভরপুর সারাটা জীবন হোক। মন দোলে দোলে রং ফুলে ফুলে ছড়িয়েছে আতর, ভিন্ন দুটি প্রাণ মিলনের আজ পবিত্র আসর, ভিন্ন দুটি প্রাণ মিলনের আজ পবিত্র আসর। আমি তো চাই না বাড়ি, চাই না গাড়ি, চাই না দুনিয়া দাড়ি, চাই না সোনা দানা গয়না, কিছুই তোমাকে ছাড়ি। আমি তো চাই না বাড়ি, চাই না গাড়ি, চাই না দুনিয়া দাড়ি, চাই না সোনা দানা গয়না, কিছুই তোমাকে ছাড়ি।
ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি নাই, এত সুন্দর জায়গা কোথাও দেখি নাই, সাজিয়েছেন দয়াল রব্বানা। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। জন্ম আমার যদি হতো আরবে, মক্কা মদিনার কোনো গ্রামে। জন্ম আমার যদি হতো আরবে, মক্কা মদিনার কোনো গ্রামে, তোমার দিদার লাভে ধন্য হতাম, বারবার দেখে মন জুড়াতাম, বারবার দেখে মন জুড়াতাম, বারবার দেখে মন জুড়াতাম, বারবার দেখে মন জুড়াতাম। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মদিনার ওই ধুলবালি মূল, মদিনার ওই ধুলবালি মূল, নয়নের কাজল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। জন্ম আমার যদি হতো আরবে, মক্কা মদিনার কোনো গ্রামে। জন্ম আমার যদি হতো আরবে, মক্কা মদিনার কোনো গ্রামে, তোমার দিদার লাভে ধন্য হতাম, বারবার দেখে মন জুড়াতাম, বারবার দেখে মন জুড়াতাম, বারবার দেখে মন জুড়াতাম, বারবার দেখে মন জুড়াতাম। যারা দেখেছে তোমায় নয়ন ভরে, আজও স্মৃতি তাদের স্মরণ করে। যারা দেখেছে তোমায় নয়ন ভরে, আজও স্মৃতি তাদের স্মরণ করে। মরণের সেরা মানুষ হয়েছে তারা, মরণের সেরা মানুষ হয়েছে তারা, আমিও তাদের মতো সফল হতাম। বারবার দেখে মন জুড়াতাম, বারবার দেখে মন জুড়াতাম, বারবার দেখে মন জুড়াতাম, বারবার দেখে মন জুড়াতাম। মদিনার পথ ধুলে শরীরে মেখে সুরমা বানাতাম আমার নয়নে রেখে। মদিনার পথ ধুলে শরীরে মেখে সুরমা বানাতাম আমার নয়নে রেখে। সেই স্মৃতি এই বুকে ধারণ করে, সেই স্মৃতি এই বুকে ধারণ করে, মাধুরী মিশিয়ে ছবি এঁকে যেতাম। বারবার দেখে মন জুড়াতাম, বারবার দেখে মন জুড়াতাম, বারবার দেখে মন জুড়াতাম, বারবার দেখে মন জুড়াতাম। আ ও আ ও ও কলিজার নবী তোমায় ভীষণ ভালোবাসি গো, ও কলিজার নবী তোমায় ভীষণ ভালোবাসি, ও কলিজার নবী তোমায় ভীষণ ভালোবাসি গো, ও কলিজার নবী তোমায় ভীষণ ভালোবাসি। রোজ পাখি এখনো হয় আমার কথাই ভাবো, প্রভুর কাছে বিচার দিনে কেমনে ছাড়া পাবো। রোজ পাখি এখনো হয় আমার কথাই ভাবো, প্রভুর কাছে বিচার দিনে কেমনে ছাড়া পাবো। কেমনে আমার রোজ হাসরে ইয়া রাসূলুল্লাহ, কেমনে আমার রোজ হাসরে ফুটবে মুখে হাসি। ও কলিজার নবী তোমায় ভীষণ ভালোবাসি গো, ও কলিজার নবী তোমায় ভীষণ ভালোবাসি। ও কলিজার নবী তোমায় ভীষণ ভালোবাসি গো, ও কলিজার নবী তোমায় ভীষণ ভালোবাসি। দিনের চেরাগ জ্বালতে তুমি ছাড়ল সুখের ঘর, দিনের পথে থাকতে গিয়ে আপন হলো পর। দিনের চেরাগ জ্বালতে তুমি ছাড়ল সুখের ঘর, দিনের পথে থাকতে গিয়ে আপন হলো পর। পাগল বল ছুড়ল পাথর আর রাসূলুল্লাহ, পাগল বল ছুড়ল পাথর অবুঝ কাইফবাসী। ও কলিজার নবী তোমায় ভীষণ ভালোবাসি গো, ও কলিজার নবী তোমায় ভীষণ ভালোবাসি। ও কলিজার নবী তোমায় ভীষণ ভালোবাসি গো, ও কলিজার নবী তোমায় ভীষণ ভালোবাসি। মোদের কথাই ভাবলে আগে সব কিছুকে ছেড়ে, হাজার কাটা মারিয়ে আবার সামনে গেলে বেড়ে। মোদের কথাই ভাবলে আগে সব কিছুকে ছেড়ে, হাজার কাটা মারিয়ে আবার সামনে গেলে বেড়ে। রোজ হাসরে কাছে টেনে ইয়া রাসূলুল্লাহ, রোজ হাসরে কাছে টেনে রেখো পাশাপাশি। ও কলিজার নবী তোমায় ভীষণ ভালোবাসি গো, ও কলিজার নবী তোমায় ভীষণ ভালোবাসি। ও কলিজার নবী তোমায় ভীষণ ভালোবাসি গো, ও কলিজার নবী তোমায় ভীষণ ভালোবাসি।
হা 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 হা। হো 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 হো। রোজা রাখার নিয়ত করেছি, তৌফিক তুমি দাও হে খোদা, হে খোদা। রোজা রাখার নিয়ত করেছি, তৌফিক তুমি দাও হে খোদা।
সেহরি ইফতার তারাবি কবুল করো মালিক, মাফ করো মাফ করো সব গুনাহ। রোজা রাখার নিয়ত করেছি, তৌফিক তুমি দাও হে খোদা। সেহরি ইফতার তারাবি কবুল করো মালিক, মাফ করো মাফ করো সব গুনাহ। রোজা রাখার নিয়ত করেছি, তৌফিক তুমি দাও হে খোদা। রোজা রাখার নিয়ত করেছি, তৌফিক তুমি দাও হে খোদা।
তৌফিক তুমি দাও হে খোদা।
শহর পাড়া গায়েতে সুখের জোয়ার উঠেছে, মাহে রমজান এসেছে, মাহে রমজান এসেছে। শহর পাড়া গায়েতে সুখের জোয়ার উঠেছে, মাহে রমজান এসেছে, মাহে রমজান এসেছে। আহলান সাহলান মাহে রমজান সবার মুখে উঠেছে,
সবার মুখে উঠেছে।
রোজা রাখার নিয়ত করেছি, তৌফিক তুমি দাও হে খোদা। রোজা রাখার নিয়ত করেছি, তৌফিক তুমি দাও হে খোদা।
দাও হে খোদা।
আব্বু আম্মুকে বলেছি সেহরিতে ডেকে দিও, সেহরি খেয়ে রাখবো রোজা, ডাক দিও মায়া মাকে। আব্বু আম্মুকে বলেছি সেহরিতে ডেকে দিও, সেহরি খেয়ে রাখবো রোজা, ডাক দিও মায়া মাকে। সব রোজা রাখবো এবার, নিষেধ তোমরা করো না,
নিষেধ তোমরা করো না।
রোজা রাখার নিয়ত করেছি, তৌফিক তুমি দাও হে খোদা।
দাও হে খোদা।
রোজা রাখার নিয়ত করেছি, তৌফিক তুমি দাও হে খোদা। জিকির তেলাওয়াতে অলসতা করব না, নামাজ রোজা কখনো কোনো দিনও ছাড়ব না। জিকির তেলাওয়াতে অলসতা করব না, নামাজ রোজা কখনো কোনো দিনও ছাড়ব না। আল্লাহ ছাড়া কারো কাছে কোনো কিছু চাইব না,
কোনো কিছু চাইব না।
রোজা রাখার নিয়ত করেছি, তৌফিক তুমি দাও হে খোদা। রোজা রাখার নিয়ত করেছি, তৌফিক তুমি দাও হে খোদা। সেহরি ইফতার তারাবি কবুল করো মালিক, মাফ করো মাফ করো সব গুনাহ।
রোজা রাখার নিয়ত করেছি, তৌফিক তুমি দাও হে খোদা। রোজা রাখার নিয়ত করেছি, তৌফিক তুমি দাও হে খোদা। রোজা রাখার নিয়ত করেছি, তৌফিক তুমি দাও হে খোদা। হুম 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 হা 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 হা। হুম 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 হা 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 হা।